বেটনোভেট সি কোম্পানির নাম GlaxoSmithKline Pharmaceuticals Limited. Medicine composition betamethasone, betamethasone. Clioquinol. Betnovate C উপকারিতা এবং ব্যবহার।
এখন তুই এসে কি করতে?
নিম্নলিখিত বিষয়গুলি চিকিৎসার জন্য Betnovate C. Psoriasis, একজিমা, dermatitis, চর্মরোগ। এটি ব্রণ এবং কালো দাগ দূর করতে সাহায্য করে, যার কারণে এটি মুখের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে।
হ্যাঁ, না দেয়
বেটনোভেট সি ক্রিম কিভাবে ব্যবহার করব? বেটনোভেট সি ক্রিম সাধারণত রাতে ত্বকে ব্যবহার করতে হয়। ত্বকের যেসব জায়গায় ব্রণ বা দাগ বা একজিমা রয়েছে সেসব জায়গায় এই ক্রিমটি লাগিয়ে দিবেন।
দাদার লগে আর কথা হয়েছে।
ভালো ফলাফল পেতে অবশ্যই একটি ভালো মানের ফেসওয়াশ ব্যবহার করে মুখ ধুয়ে নিবেন। এই ক্রিম সারারাত লাগিয়ে রেখে ঘুমানোর পর সকালে উঠে ফেসওয়াশ দিয়ে আবার ভালোভাবে সমস্ত মুখ ধুয়ে ফেলুন। বেটনোভেট সি ক্রিম এর পার্শ্ব প্রতিক্রিয়া। প্রত্যেক ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। বেটনোভেট ক্রিম ব্যবহার করার ফলে আপনি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখতে পারেন, আবার নাও দেখতে পারেন।
কি অবস্থা?
কারণ ওষুধ এক একজনের শরীরে একেক রকম ব্যবহার করে।
কাগজ খবর টবর আছে?
বেটনোভেট এন ক্রিম ব্যবহার করার ফলে সংক্রমণের ঝুঁকি ও গুরুতর অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অন্যদিকে চামড়ার রং পরিবর্তন ও ত্বকে জ্বলন হতে পারে। এই ওষুধটি অবশ্যই একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না।
তোমাদের বেচা কিনা আছে না?
ত্বকের লালভাব, চুলকানি এবং জ্বালা, ত্বকের পাতলা হওয়া, ত্বকের রং পরিবর্তন, ত্বকের সংক্রমণ চোখ, নাক এবং মুখের ত্বকের উপর প্রভাব ফেলে।
হুম। হ্যাঁ,
খুব সাধারণ চিকিৎসার ক্ষেত্রে এই ডোজই ব্যবহার হয়।
ঠিক আছে।
মনে রাখবেন, প্রতিটি রোগী এবং তাদের সমস্যা ভিন্ন, কাজেই রোগের ধরন, চিকিৎসার ধরন, রোগীর বয়স এবং চিকিৎসার ইতিহাসের ওপর ডোজের পার্থক্য হতে পারে।
হুম।
বেটনোভেট এন ক্রিম 40 টাকা অথবা 55 টাকা নিতে পারে। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।